এইগুলা ভাই আসলে যারা দেশাল গরু, পিওর ভুট্টি বা পিওর দেশাল গরু যারা খুঁজতেছে, এইগুলো দেখলে আপনার মন প্রাণ শান্তি হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে চমচমের মতো গোলগাল,
একদম আপনি দেখার মতো গরু, গরুর শিং চোট এবং একদম পুরো রেডি গরু।
রেডি গরু।
এই গরুগুলো খুবই সুন্দর এবং মাংসওয়ালা গরু, পাইকারি গরু বিক্রি করি। এই গরুগুলো ভাই প্রায় 3 মণের কাছে মাংস আছে।
3 মনের কাছে মাংস চলে যাবে।
জি জি।
এছাড়াও লাইভ ওয়েটে নিতে পারবে,
লাইভ ওয়েট 450 টাকা, যা যে যেভাবে নেয়। কেউ যদি মনে করে ঠিকাতে লস হচ্ছে, লাইভ ওয়েট নেই, সমস্যা নেই, আমরা দিতে পারবো।
লাইভ ওয়েটে নিতে পারবে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এখন তো একদম পুরো দমে কেনা বেচা শুরু হয়ে গেছে।
ব্যবসার আসলে সিজন যেটা, মূল সিজন শুরু হয়ে গেছে, বেচা বিক্রি প্রতিনিয়তই হচ্ছে, আমাদের কালেকশনটা আবার প্রতিদিনই শুরু হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিনই কাস্টমার আসতেছে। আচ্ছা, মানে প্রতিদিনের গরু প্রতিদিন আসতেছে, চলে যাচ্ছে।
জি ভাই।
টোটাল কত পিস গরু ফার্মে রাখার জায়গা আছে?
গরু মোটামুটি 50-60 পিস গরু রাখার মতো ক্যাপাসিটি আছে।
হ্যাঁ,
আর প্রতিদিনই আমরা একটা দুইটা ভিডিও 10টা 15টা করে দেখাচ্ছি,
দেখাচ্ছেন এবং প্রতিদিন কাস্টমার আসতেছে, নিয়েও চলে যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, আজকে কতগুলো দেখাবেন?
আজকে যে লটটা দেখাবো আপনার মোটামুটি 11 পিসের একটা লট।
11 পিসের একটা লট।
মাঝারি গরু কিছু লোক চাচ্ছে মিডিয়াম সাইজের, এই মিডিয়াম সাইজের গরু আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন মাংস হতে পারে?
আজকে যে গরুগুলো আছে আপনার 3 মণ হয়তো পড়বে না, কিন্তু কাছাকাছি চলে পারে।
3 মণ কাছাকাছি চলে যাবে।
জি জি।
আচ্ছা, লটে দাম রাখছেন কেমন?
লটে যদি কোনো দর্শক নেয় পাইকারিতে আমরা ৭৬,৫০০ টাকা রাখছি, সামান্য কিছু কম বেশি করে বেচা বিক্রি করবো। আর যদি কেউ আপনার স্কেলে নেয়, লাইভ ওয়েটে নেয়, তাহলে 450 টাকা পার কেজি।
লাইভ ওয়েটে। হ্যাঁ, আচ্ছা, চলেন কথা না বাড়ি গরু দেখি আর গরু সম্পর্কে জানি। আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নাদুস নুদুস দেখতে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, প্রত্যেকটা গরুই অরিজিনাল পিওর দেশাল গরু এবং কুরবানি উপযুক্ত গরু।
কোরবানি ফাইলের গরু, সব দাতাল।
জি ভাই, 100% দাতা, হয়তো এক দুইটা দাঁত ফাঁকা হয়েছে, কিন্তু আপনি কুরবানি উপযুক্ত।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। গরু আছে টোটাল কত পিস?
এই লটে গরু দেখাবো ভাই 11 পিস।
11 পিসের একটা লট।
জি ভাই।
আচ্ছা, দাম রাখছেন কেমন?
এই লটটা যদি কোনো দর্শক ভাই নেয়, গরুগুলো খুবই সুন্দর এবং মাংসওয়ালা গরু, পাইকারি গরু বিক্রি করি একদম আপনার ৭৬,৫০০ টাকা। যদি কোনো দর্শক বুকিং দেয় আমি তাকে সম্মানী করে দিব।
হ্যাঁ, একটু সম্মানী করে দিবেন।
জি।
৭৬,০০০। মাংস কতটুকু পাবে?
এই গরুগুলো ভাই প্রায় 3 মণের কাছে মাংস আছে।
3 মনের কাছে মাংস চলে যাবে।
জি জি।
এছাড়াও লাইভ ওয়েটে নিতে পারবে,
লাইভ ওয়েট 450 টাকা, যা যে যেভাবে নেয়। কেউ যদি মনে করে ঠিকাতে লস হচ্ছে, লাইভ ওয়েট নেই, সমস্যা নেই, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
লাইভ ওয়েটে নিতে পারবে। যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু, সামান্য একটু ক্রস আছে।
হ্যাঁ,
আপনার গরুগুলো দেখতে কিন্তু একদম সুন্দর ছবির মতো।
ছবির মতো সুন্দর গরু।
এই গরুগুলো খুব দ্রুত বিক্রি করা যাবে এবং কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু। টোটাল গরু আছে 11 পিস।
11 পিস ভাই।
লট আকারে দাম রাখছেন
৭৬,৫০০ টাকা।
৭৬,৫০০, একটু সম্মানী করে দিবেন।
একটু সম্মানী করা যাবে।
লাইভ ওয়েটে নিলে ৪৫০।
লাইভ ওয়েট নিলে ৪৫০।
এই পাশে যেটা নিয়ে আসছেন কালো, শিং তো ইয়া বড় বড়।
এই গরুগুলো আসলে দেখেন আপনার গরু মানে গরুর যে রাজা যাকে বলে, আপনার ফাইটার গরু, গরুর শিং চোট এবং গরুর যে একটা নকশা, এর উপরে আপনার 10,000 টাকা বেশি, 10,000 টাকা বেশি বিক্রি হবে এই গরুগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ফাইটার গরু। আচ্ছা, এই গরুগুলো ঈদে কেমন টাকা কিনা বেচা হবে?
এই গরুগুলো আপনার ঈদ উপলক্ষে যদি কুরবানি টার্গেট করে কেউ নিয়ে বিক্রি করে, 1,15,000-20,000 টাকা অনায়াসে চোখ বন্ধ করে বেচতে পারবে।
হ্যাঁ, এইসব গরু আজকের প্রোগ্রামের ৩ নাম্বার গরু।
জি জি।
৪ নাম্বারে তো আরেকটা লাল টকটকে নিয়ে আসছেন,
এগুলো আপনার পিওর দেশাল গরু, আপনার দেখতেই সুন্দর গরুটা, আপনার চোট শিং এবং যে গরু একটা কালার, কালারের উপর আপনার গরু সর্বোচ্চ চাহিদার সাথে বিক্রি হবে।
দেখতেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চাহিদার সঙ্গে বিক্রি হবে।
জি।
তো এটা আজকের প্রোগ্রামের ৪ নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার ১১ পিস।
11 পিস ভাই,
গড় এভারেজ দাম রাখছেন ৭৬,৫০০।
৭৬,৫০০ টাকা। জি জি।
দামটা বেশ রিজনেবল আছে আজকে,
এই রেটে যদি গরু না নেয় তারপরেও তো আমরা কিছু সম্মানই করেই দেব, তারপরে অনেকটাই কমে যাবে, গাড়ি ভাড়া রাখালে খরচ হয়ে যাবে।
একটু সম্মানী করে দিবেন। আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন ৫ নাম্বার, আরো একটা ফাইটার টাইপের।
এটাও আপনার কালো, আগের একটা গরু দেখাইছি, এটা এক জোড়ারই গরু, দুইটা গরু একই মাপের, একই সুন্দর গরু।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর গরু।
জি
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ৫ নাম্বার গরু।
জি ভাই, 11 পিস,
টোটাল গরু আছে আপনার ১১ পিস। গড় এভারেজ দাম রাখছেন ৭৬,৫০০ টাকা।
৭৬,৫০০ টাকা। জি জি।
আচ্ছা, এই পাশে ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন,
সুন্দর গরু, গরুটা আপনার প্রত্যেকটা গরুরই চোট শিং এবং পিছন সাইডটা ভারী, একদম ভরাট মাজা।
হ্যাঁ, ভরাট মাজার গরু।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের ৬ নাম্বার গরু এটা।
জি ভাই, 11 পিস গরু,
টোটাল গরু আছে আপনার ১১ পিস। গড় এভারেজ দাম রাখছেন ৭৬,৫০০।
৭৬,৫০০ টাকা।
দর্শক একটু কথা বলে নিতে পারবে।
সামান্য কিছু কম বেশি করে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আর লাইভ ওয়েটে নিলে
৪৫০ টাকা কেজি, দরদাম করার সুযোগ নেই।
দরদামের সুযোগ নাই।
জি।
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের ৭ সম্পর্কে একটু বলবেন।
এইগুলা ভাই আসলে যারা দেশাল গরু, পিওর ভুট্টি বা পিওর দেশাল গরু যারা খুঁজতেছে, এইগুলো দেখলে আপনার মন প্রাণ শান্তি হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে চমচমের মতো গোলগাল,
একদম আপনি দেখার মতো গরু, গরুর শিং চোট এবং একদম পুরো রেডি গরু।
রেডি গরু।
জি জি ভাই,
আজকের প্রোগ্রাম নাম্বার গরু এটা। টোটাল গরু আছে আপনার, সরি ৭ নাম্বার ছিল।
11 পিস।
এই পাশে ৮ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম চমচম,
এটাও আপনার একদম ভরাট মাজার গরু, গরুটা আপনার মাংসওয়ালা এবং শিং চোট এবং দেখতেই গরুগুলো সুন্দর।
দেখতেই অনেক সুন্দর।
জি
আজকের প্রোগ্রামের সিরিয়ালের ৮, টোটাল গরু ১১ পিস।
জি ভাই,
লাইভ ওয়েটে নিলে
৪৫০ টাকা লাইভ ওয়েট, আর এমনি ঠিকাতে 11 পিস নিলে ৭৬,৫০০ টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে।
সামান্য একটু কম বেশি করে দিবেন।
জি জি।
এই পাশে ৯ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু, সামান্য একটু আপনার দেশালের সাথে হয়তো ক্রস করা আছে। গরুটা আপনার লম্বা চড়া, অনেক বড় গরু।
হাতে পায়ে ফ্রেমে অনেক লম্বা, অনেক বড়।
জি জি জি
আজকের প্রোগ্রামের ৯ নাম্বার গরু এটা।
জি ভাই,
টোটাল গরু ১১ পিস।
দাম একদম রিজনেবল আজকে।
দাম যে দাম রাখছি আসলে একটু কমায় দিলে আপনার গরু এমনিতেই পড়তায়।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন 10 নম্বর, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার লাল লালটে কালারের গরু, শিং চোট এবং এই গরুগুলো নিয়ে যায় একটু যত্ন আদি করলে আপনার লাখ পারে প্রত্যেকটা গরুই বিক্রি করা যাবে, জি জি।
হ্যাঁ, চোখের পলকে চেঞ্জ হয়ে যাবে। এটা আজকের প্রোগ্রামের 10, গড় এভারেজ দাম রাখছেন ৭৬,৫০০ টাকা।
৭৬,৫০০ টাকা। জি ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন 11 নাম্বার, সবশেষ বিশাল দেহের একটা গরু।
এটাও আপনার এই লটের আপনার বড় গরুই।
হ্যাঁ,
গরুগুলো আপনার দেখতে একদম চামড়া টান টান, কোনো রকম আপনার দাগ নাই, কোনো আপনার যে হাড় হুড্ডি যে দেখা যাচ্ছে এরকম কোনো কিছু নাই।
চামড়া টান টান। হ্যাঁ, আচ্ছা,
একদম ভরাট গরু, রেডি গরু নিয়ে যাই বিক্রি করা শুরু করবে।
নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে।
জি জি।
টোটাল গরু 11 পিস, গড় এভারেজ দাম রাখছেন আর লাইভ ওয়েটে নিলে
৭৬,৫০০ টাকা। ৪৫০ টাকা কেজি লাইভ ওয়েট.
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01306575656।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।